তো আজকে ওরা আমি যেটা অ্যাপ্লাই করবো সেটা হচ্ছে যে রাইস স্যালাইন। হ্যাঁ, টানা 3 দিন চলবে, কেননা এই সময় হলে ওরা খেতে পারে না এবং খাবারের প্রতি ওদের রুচি থাকে না, অনীহা থাকে। হেই Kobutor People, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। লফটে একটা দুঃখের ব্যাপার হয়েছে, মানে মন খারাপের মতো, সেটা হচ্ছে যে এইখানে যেই বেবিটা ছিল সবজি জোড়ার, তো সকালে এসে দেখি যে বেবিটা মরে রয়েছে, তাই ওই কারণে আলাদা করে দিছি। তো লাস্ট ব্রিডিংয়ে যেটা আমার কাছে মনে হলো, সবজি জোড়ার সেকেন্ড যে বেবিটা ফুটে ওইটা মাদি হয় বেশিরভাগ সময়ই, হইলে দুইটাই মাদি হয় আর নাহলে দুইটাই নর হয়। তো যেহেতু এগুলোর সবসময় জোড়া হয়, কখনো এই ব্যাপারটা হয় নাই, তো সবসময় ছোটোটাই মারা গেছে। তো ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দুইটা মাদি হয়তো বা মারা গেছে। তো এই হচ্ছে আরেকটা সবজির বেবি। ও যে চিপায় আছে, তুই তো খাইতে পারবি না কিছু, যে চিপায় তুই গেছিস। ও অ্যাকচুয়ালি খুঁজে পাইতেছে না ও কোন দিক দিয়ে যাবে, বের হবে, তাই তো। আচ্ছা বেরোক, বুদ্ধি খাটাক। ওয়েল, তো যেটা হয়েছে যে ওই বেবিটা আজকে মারা গেছে, দেন ওরে মাটিতে কবর দিয়ে দিছি, মাটি চাপা দিছি। তো ওর পেটের ভিতরে যথেষ্ট পরিমাণ খাবার ছিল। আমি অ্যাকচুয়ালি মানে বুঝতে পারি নাই যে কেন অ্যাকচুয়ালি মারা গেল। নটটা তো খুবই ভালো ছিল, ওর ওপর আমার ভালো ধারণা আছে। মেবি এই গোল্লা মাদিটা এখানে গিয়ে দাঁড়াইতো, তো জোড়া নেওয়ার জন্য ডাকাডাকি করতো, হোপফুলি ওই কারণে হয়তো বা মারা যাইতে পারে ডাকাডাকির কারণে। আলাদা করলেও পারতাম, বাট যাই হোক, সবসময় তো আর চিন্তা ভাবনা এক থাকে না বা ফলাফল এক হয় না যেরকম আমরা ভাবি। না। আর আজকে আমার প্ল্যান ছিল যে কবুতরগুলো বাইরে ছাড়বো, বাট একটু আগে মাত্র বৃষ্টি হয়েছে। তো যেহেতু লফটে একটা প্রবলেমও আছে, এ হচ্ছে সেই ঘুঘু, ওর ড্রপিং আগের থেকে ইমপ্রুভ হয়েছে। হ্যাঁ, আর কালকে আমি ধরে ডাবলি খাওয়াই দিছিলাম, তো কোনো ফল হয় নাই। তো এই হচ্ছে অবস্থা, বাট ওর শরীর ঠিক আছে। ওকে, দেন এই যে আগের দিন খাবারের উপর টয়লেট করে দিছিল। তো আজকে ওরে আমি যেটা অ্যাপ্লাই করবো সেটা হচ্ছে যে রাইস স্যালাইন। হ্যাঁ, টানা 3 দিন চলবে। তো এ হচ্ছে রাইস স্যালাইন। এই রাইস স্যালাইনের সাথে আমি যেটা অ্যাড করছি জাস্ট শুধুমাত্র হচ্ছে যে আপনার লেবুর রস, আর কিচ্ছু না। হ্যাঁ, আর কিচ্ছুর প্রয়োজন নাই। মানে ও আগে থেকে যেরকম দুর্বল ছিল, দেন প্রচুর পরিমাণে পাতলা হইতো টয়লেট, বাট এটা এখন ইমপ্রুভ হয়েছে। তো হোপফুলি রাইস স্যালাইন টানা কন্টিনিউ 2 থেকে 3 দিন করলে ঠিক হয়ে যাওয়ার কথা। এরকম প্রবলেম হইলে কবুতর, ঘুঘু যাই বলেন, এরকম রিলেটেড প্রাণীগুলা একমাত্র মারা যায় হচ্ছে আপনার খাবারের অভাবে। কেননা এই সময় হলে ওরা খেতে পারে না এবং খাবারের প্রতি ওদের রুচি থাকে না, অনীহা থাকে এবং হজমেও প্রবলেম হয়। তাই 1-2 দিন দেখার পরবর্তীতে এরপর থেকে দেখা যাচ্ছে যে রাইস স্যালাইনটা অ্যাপ্লাই করলেই ঠিক হয়ে যায়। ওকে, তো আমি ওরা এখন রাইস স্যালাইন খাওয়াই দিব, আর বাহিরে কবুতরগুলারে খাবার দিয়ে আসি।
কেন জানি আমার নটটার ওপর পুরোপুরি আস্থা ছিল, এই যে গ্রিবাস নটটা, বাট যেটা আমি গেস করতেছি যে হোপফুলি ওইটাই হবে, যে মাদের সাথে জোড়া নেওয়ার জন্য প্রচণ্ড পরিমাণে ডাকাডাকি করতেছিল, তো এই কারণে বাচ্চার ওপর ওর আর খেয়াল নাই, হয়তো বা পাড়া টাড়া খেয়েই মারা গেছে। ইঞ্জেকশন আনতে ভুলে গেছে। তো এই তো। আর এই রাইস স্যালাইনটা হচ্ছে যে আপনার মানুষের ফার্মেসিতেই পাওয়া যায়, 15 নাকি 20 টাকা দাম। আমি অনেক দিন আগে আনছিলাম, আমার খেয়াল নাই দামটা কত নিছিল। জাস্ট গরম জলের সাথে মিক্স করে জিনিসটা তৈরি করে ফেলবেন, আর একেবারে ঠান্ডা হইলেই কবুতরকে অ্যাপ্লাই করবেন, কবুতর ঘুঘু, ঠিক আছে, এগুলোর অ্যাপ্লাই করবেন। তো আমি তো ওর আপডেট কন্টিনিউ দিয়ে যাচ্ছি, দেন পরবর্তীতে দেখাবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন আপনাদের সকলের পেটস। নমস্কার।